শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজ একটা আমি পটলের সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি হচ্ছে পটল রয়্যাল। প্রথমে আমি পটলগুলোকে একটু চেঁচে নিয়ে তার ভিতরের পুরগুলো ফেলে দিয়েছি, আর ভিতরের যে বিচেগুলো সেগুলো আমি রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি মুগ ডাল। এবার মুগ ডালের সঙ্গে এই পটলের বিচেগুলো আমি পেস্ট করে নিয়ে চলে আসবো। তো এখানে পটলের বিচে আর মুগ ডালটাকে আমি শিলে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি অল্প পরিমাণ জিরে গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এখানে কড়াতে তেল গরম করে নিয়েছি, আর যে পটল আর ডালের যে মিশ্রণটা সেটা এখানে ভালো করে শক্ত শক্ত করে মশলাটা আমি বাটাটা আমি কষে নেব। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ পেঁয়াজ কুচি। তো দেখো আমি এইভাবে শুকনো শুকনো করে এটা ভাজা হয়েছে। তো এবার সেই ডালের পুরটাকে এই পটলের মধ্যে ভালো করে ভরে নেব। তো আমার এখানে পটলের মধ্যে সেই ডাল আর পটলের বীজের পুরটা ভর্তি করা হয়ে গেছে। আর এদিকে আমি কড়াতে তেল গরম করেও নিয়েছি। এবার প্রত্যেকটা পটলকে ভালো করে ভেজে নিচ্ছি। তো প্রত্যেকটা পটলকে এইভাবে আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। স্বভাবতই জানি যে পটল ভাজলে হলুদ মেশানো থাকে বলে তেলটা একটু কালো হয়ে যায়, তো কোনো ব্যাপার নয়। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা, দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে খুব ভালো করে মশলাটা কষে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিলাম জিরে গুঁড়া, দিয়ে দিলাম অল্প পরিমাণ লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। তো মশলাটা তেল ছেড়ে বেরিয়ে এসেছে, এর মানে আমার এখানে মশলাটা কষা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব কাজু বাদাম বাটা আর কিশমিশ। দিয়ে আবার ভালো করে মশলাটা কষে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব, যেহেতু মশলাটা কষা হয়ে গেছে, জল। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমার এখানে মশলাটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। যাতে পটলটা খুব সুন্দর টেস্ট আসে তার জন্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার তরকারিটা হয়ে গেছে, এতে দিয়ে দেব স্বাদ মতো চিনি। এবার নামাবার আগে দিয়ে দিচ্ছি ঘি। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর পারলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের রেসিপিটা এই পর্যন্ত, টাটা।